তোমরা যত শর্টস ক্রিয়েটার রয়েছে তো তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষেরই শর্টস ভিডিওতে 400 থেকে 500 ভিউজ হয়ে থেমে যাচ্ছে, বা 1 থেকে 1500 ভিউজ হয়ে বা 2000 ভিউজ হয়ে থেমে যাচ্ছে। মোট কথা হচ্ছে তোমাদের ভিডিওতে একটা সময় গিয়ে কিছু একটা পরিমাণ ভিউজ হয়ে ভিডিওটা থেমে যাচ্ছে, এর বেশি আর ভিউজ কিন্তু হচ্ছে না। তাহলে এই শর্টস ভিডিও থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে, এই ভিউজের প্রবলেম থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে সেটাই আমি তোমাদেরকে বলবো। দেখো এখানে আমার এই যে শর্টস ভিডিও, আমি যেহেতু আমার চ্যানেলে শর্টস ভিডিও সেরকম আপলোড করি না, দেখো এখানে রয়েছে কি how many choose to view, এখানে দেখতে পাচ্ছ 72% মানুষ আমার ভিডিওটা দেখে আর 27% মানুষ আমার ভিডিওটা সুইফট করে দেয়। তাহলে তোমাদের কি থাকে জানো, তোমাদের থাকে এই 27টা এখানে ভিউজ থাকে আর 72টা থাকে সুইফট অ্যাওয়ে, মানে বেশিরভাগ মানুষই তোমাদের ভিডিওটাকে সুইফট করে চলে যায় আর 27% মানে কম মানুষ তোমাদের ভিডিওটা দেখে। তো এই কারণে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ বাড়ে না। দেখো এখানে আমি শর্টস ভিডিও আপলোড করেছি, দেখো এই যে শর্টস ভিডিওগুলো, তো এই শর্টস ভিডিওগুলোতে এখানে আমি ক্লিক করি, জাস্ট এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। দেখবো এই শর্টস ভিডিওটার মধ্যে ভিউজ কত হয়েছে। দেখো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখো এটাই 20,500 ভিউজ হয়েছে, ঠিক আছে, 20,500 ভিউজ হয়েছে। এবার দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে অডিয়েন্স রিটেনশন। এই অডিয়েন্স রিটেনশন এখানে কি রয়েছে 0.18, এখানে হচ্ছে 106%, ঠিক আছে, 106%। এবার তোমরা অনেকেই বলো দিদি আমার অডিয়েন্স রিটেনশন 106% বা আমার অডিয়েন্স রিটেনশন 200% রয়েছে, তারপরেও কেন আমাদের ভিডিও ভাইরাল হয় না? আমরা সবাই জানি যে অডিয়েন্স রিটেনশন যদি আমাদের ভিডিওতে ভালো আসে তবেই কিন্তু আমাদের সেই ভিডিও দ্রুত ভাইরাল হয়। তাহলে আমাদের ভিডিওতে কেন 400-500 ভিউজ হয়ে থেমে যাচ্ছে বা কেন 1-1.5 হাজার ভিউজ হয়ে থেমে যাচ্ছে, এটার কারণ কি? দেখো এখানে যে অ্যাভারেজ পার্সেন্টেজ দেখাচ্ছে, যে অডিয়েন্স রিটেনশন যে এখানে দেখাচ্ছে, এটা কিন্তু সঠিক নয়, ঠিক আছে। এটা কিন্তু সঠিকভাবে ইউটিউব অ্যালগরিদম কাজ করতে পারছে না শর্টস চ্যানেলের জন্য, যার কারণে কিন্তু বেশি অ্যাভারেজ টাইম হলেও, বেশি অডিয়েন্স রিটেনশন হলেও তারপরও ভিডিও ভিউজ আসে না। এটা দেখলে কিন্তু ম্যাটার করবে না। এখানে তুমি আরেকটা জিনিস নোটিস করতে পারো, এখানে যে 106 রয়েছে, এখানে যদি তোমার 300 বা 400 থাকে তাহলে কিন্তু সেই ভিডিওতে ভিউজ আসবে। দেখো 300-400 তো কখন হবে, 300-400 তখনই হবে যখন তোমার একটা ভিডিও মানুষ বারবার দেখবে, বুঝতে পেরেছো? তোমার যে শর্টস ভিডিও রয়েছে সেই শর্টস ভিডিওকে মানুষের একবার দেখে পোষাবে না, আবারও দেখবে, আবারও দেখবে। তো সেই রকম সাসপেন্সিভ শর্টস ভিডিও তোমাকে তৈরি করতে হবে। যেমন এমন শর্টস তৈরি করতে হবে, মানে শর্টস এর মধ্যে তোমাকে একটা হুক রাখতে হবে যে প্রথম প্রথম 1-2 সেকেন্ডের মধ্যে তোমাকে এমন কিছু বলতে হবে বা এমন কিছু দেখতে হবে, দেখাতে হবে যেটা মানুষ একবার দেখলেও মানুষের পোষাবে না। এরকম একটা শর্টস ভিডিওকে 3-4 বার দেখবে, তারপরেই তার কিন্তু সেই ভিডিওটা দেখে পোষাবে। এই ধরনের কিন্তু শর্টস ভিডিও তোমাকে তৈরি করতে হবে। তোমরা কি করো, শর্টস ভিডিওতে তোমরা সেরকম ভাবে প্রথমেই তোমরা এঙ্গেজফুল করতে জানো না, তো শর্টস ভিডিওতে তোমরা কিভাবে ধীরে সুস্থে কথা বলো, এরকম করলে হবে না। প্রথম থেকে শেষ অবধি কিন্তু শর্টস ভিডিওতে মানে একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট রাখতে হবে যেটা মানুষকে আকর্ষিত করবে, ঠিক আছে? তো সেই আকর্ষিত পয়েন্ট কি তুমি রাখতে জানো না, যার জন্য তোমাদের শর্টস ভিডিওতে ভিউজ হয় না। ওই 1-2 সেকেন্ড দেখেই মানুষ সুইপ করে দেয়, মানে স্ক্রল করে দেয়, ঠিক আছে, সুইপ করে দেয় তোমাদের ভিডিওটা, ওই জন্য কিন্তু ভিউজ আসে না। তাহলে তোমার শুরুর দিকটায় তোমাকে শর্টস ভিডিওর শুরুর দিকটায় এমন কিছু সাসপেন্স রাখতে হবে যেটা দেখার পর মানুষ তোমার শর্টস ভিডিওটাকে সম্পূর্ণ তো ওয়াচ করবেই, সাথে 2-3 বার করে ওয়াচ করবে, তবেই কিন্তু তোমার সেই শর্টস ভিডিওতে ভিউজ হবে। এই যে 106%, এটা কিন্তু কোনো পার্সেন্টেজে নয়, শুধুমাত্র 106 হয়েছে বলে এখানে দেখো আমার কত হয়েছে 20,500। এই 20,000 যদি শর্টস ভিডিওতে ভিউজ আসে তাও কিন্তু কোনো ভালো ভিউজ নয় এটা। হয়তো তোমরা অনেকেই বলতে পারো যে 20,000 ভিউজ এসছে মানে তো বিরাট ব্যাপার, না এটা বিরাট ব্যাপার নয় শর্টস চ্যানেলের জন্য। যদি একটা লং চ্যানেলে 20,000 ভিউজ হতো তাহলে কিন্তু একটা বিরাট ব্যাপার ছিল, কিন্তু এই 20,000 ভিউজে তোমার শর্টস চ্যানেলে তুমি 1 টাকাও ইনকাম হবে না তোমার, বুঝতে পেরেছো? তো ওই জন্য তোমার কি করতে হবে, এই 20,000 ভিউজ বা 30,000 ভিউজ হলে হবে না, তোমার ভিডিওতে লাখ লাখ ভিউজ আনতে হবে, তবেই কিন্তু তোমার শর্টস চ্যানেলকে মনিটাইজ করতে পারবে। কারণ একটা শর্টস চ্যানেল মনিটাইজ করতে গেলে লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, 1 কোটি ভিউজ লাগে। তো এখানে যদি আমার 20,000 করে ভিউজ আসে তাহলে আমি 90 দিনে আমি আমার ভিডিওতে 1 কোটি ভিউজ আমি কিন্তু কমপ্লিট করতে পারবো না। তো ওই জন্য তোমাকে কি করতে হবে, এই শর্টস ভিডিওর তোমার অ্যাভারেজ পার্সেন্টেজ এটা বাড়াতে হবে। তারপরে দেখো আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ভিডিওটা সব থেকে বেশি চলেছে কোথায়, ব্রাউজ ফিচারে চলেছে, শর্টস ফিডে চলেছে। দেখো আমার এই ভিডিওটা যদি শর্টস ফিডে বেশি চলতো তাহলে কিন্তু আমার এই ভিডিওতে কিন্তু আরো ভিউজ হতো। দেখো আমার ভিডিওটা কিন্তু শর্টস ফিডে বেশি যায়নি, এখানে আমি রিচ অপশন আমি ক্লিক করছি, ঠিক আছে। রিচ অপশনে ক্লিক করার পর দেখো আমার ভিডিওটা ভিউজ হয়েছে ব্রাউজ ফিচার্স থেকে বেশি, তারপরে হয়েছে শর্ট স্পিড। যতক্ষণ না তোমাদের ভিডিও শর্ট স্পিডে বেশিক্ষণ না থাকবে ততক্ষণ কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। দেখো শর্ট ফিডে কখন থাকবে, যখন তোমার ভিডিও ধরো শর্ট ফিডে দিয়েছে, এবার শর্ট ফিডে দেওয়ার পর শর্ট ফিডে যখনই পড়বে তোমার ভিডিও তখনই দেখবে নিমেষের মাথায় তোমার ভিডিওতে ভিউজ চলে আসে। মোটামুটি 20-30 মিনিটে দেখবে 1-1.5 হাজার ভিউজ তোমার চলে আসবে। তো ওই রকমই তোমরা অনেকেই বলো দিদি আমার শর্টস ভিডিওতে কিছুক্ষণের মধ্যেই একটা ভিউজ হয়ে ভিউজটা স্টপ হয়ে যাচ্ছে, কেন এরকম হচ্ছে? কারণ যখন তোমার শর্টস ফিডে তোমার ভিডিওটা চলে তখন কিন্তু মানুষ অডিয়েন্স রিটেনশন মানে এঙ্গেজ হচ্ছে না, এঙ্গেজ হচ্ছে না বলেই তোমার ভিডিওতে কিন্তু সে শর্টস ফিড থেকে কিন্তু ইউটিউব উঠিয়ে নেয়, তোমার সেই ভিডিওটা শর্টস ফিড থেকে উঠিয়ে নেয়, যার কারণে তোমার ভিডিওটা শর্টস ফিডে চলে না। যেই ভিডিও শর্ট স্পিডে চলতেই থাকবে চলতেই থাকবে সেই ভিডিও মিলিয়নে মিলিয়নে ভিউজ হবে। তো ওই জন্য তোমরা শর্ট স্পিডে চালাতে পারো না বলেই তোমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না। তাহলে শর্ট স্পিডে চালাতে গেলে কি করতে হবে, ওই যে ফার্স্টেই বললাম তোমাদের ভিডিওতে এমন কিছু রাখতে হবে যেটা মানুষ 3-4 বার করে দেখবে। তারপরে দেখো এখানে তোমরা অনেকেই বলতে পারো দিদি আমার তো শর্ট স্পিডটা ফার্স্টে রয়েছে, ব্রাউজ ফিচার্সটা সেকেন্ডে রয়েছে, তাহলে আমার ভিডিওতে কেন ভিউজ আসে না? ওই যে বললাম শর্ট স্পিডে তোমাকে কিছু পরিমাণ দিচ্ছে, কিছুক্ষণের জন্য তোমার ভিডিওটা শর্ট স্পিডে নিচ্ছে কিন্তু বেশিক্ষণ রাখছে না, আবার শর্ট স্পিড থেকে উঠিয়ে নিচ্ছে, যার কারণে তোমাদের শর্ট স্পিডে কিন্তু ভিউজ হয় না।
তারপরে একটা সময় তোমাদের সাথে এরকম প্রবলেম ঘটে, শর্টস ভিডিওতে জিরো ভিউজ এর প্রবলেম ঘটে, একদমই জিরো ভিউজ থাকে বা 10টা বা 15টা ভিউজ থাকে, 1000 1500 তো, 1000 1500 ভিউজ তো দূরের কথা, 1000 1500 ভিউজ তো তোমাদের হয় না। তো কেন হয় না জানো? কারণ তোমার যে শর্টস ভিডিও তোমার ভিডিওটা ইউটিউব দিত, এখন টোটালি শর্টস ফিডে দিচ্ছে না। এর কারণ কি জানো? যখন তোমার ভিডিও শর্টস ফিডে দিচ্ছে, তুমি যদি ইনঅ্যাক্টিভ হয়ে যাও ইউটিউব থেকে, ইরেগুলার হয়ে যাও, যদি শর্টস ভিডিও সেভাবে আপলোড না করো, তাহলে কিন্তু টোটালি তোমার ভিডিও কিন্তু শর্টস ফিডে দেবে না, ঠিক আছে? মোটামুটি তুমি যদি গ্যাপে গ্যাপে শর্টস ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু শর্টস ফিডে তোমার ভিডিও দেবে না। তোমাকে ডেইলি 3-4টে করে শর্টস ভিডিও আপলোড করতে হবে যদি একটা শর্টস এর চ্যানেল হয়, বুঝতে পারছো? মোটামুটি 2 থেকে 3খানা ভিডিও তো আপলোড করতেই হবে, তবেই কিন্তু তোমার শর্টস ভিডিও, তুমি শর্টস ভিডিওকে শর্টস ফিডে নিতে পারবে, বুঝতে পারছো? তারপরে আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো আমি এখানে আমার এই যে এখানে আমি ওয়াইটি স্টুডিওতে এখানে আমি অ্যানালাইটিক্সে আমি ক্লিক করলাম, ঠিক আছে? অ্যানালাইটিক্সে ক্লিক করার পর দেখো এখানে কি আসলো, এখানে আসলো your weekly recap is here, ঠিক আছে? Your weekly recap is here, এই জায়গাটায় তোমাকে yt Studio বলে দেবে যে তোমাকে কেমন ধরনের ভিডিও তৈরি করতে হবে। দেখো your weekly recap is here, এখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর যাদের লং চ্যানেল বা যাদের শর্টস চ্যানেল তুমি এখান থেকে ফলো করতে পারো। দেখো here's what you got up to last week, তুমি লাস্ট উইকে কি কি হচ্ছে পেয়েছো। দেখো এই যে লাস্ট উইকে আমি 6টা ভিডিও আপলোড করেছি, 2টো লাইভ স্ট্রিম করেছি, 7খানা পোস্ট করেছি, 14,300 ভিউজ পেয়েছি। তারপর এখানে আমার ভিডিওটা কোথায় কোথায় চলেছে, কোথায় কোথায় মানুষ বেশি খুঁজে পেয়েছে, এক হচ্ছে ইউটিউব হোমে, তারপর হচ্ছে ইউটিউব সার্চ, তারপর হচ্ছে চ্যানেল পেজ। মানে আমার ভিডিওটা ইউটিউব সার্চে চলে গেছে, মানুষের যে কোনো টপিক সার্চ করে করে দেখেছে, সেখান থেকে আমার ভিডিওটা পেয়েছে। এবং ইউটিউব হোমে একদম ব্রাউজ ফিচার আমার ভিডিওটা কিন্তু পেয়েছে, ঠিক আছে? তারপরে দেখো this is what they watch, কোন কোন কন্টেন্ট গুলো মানুষ বেশি দেখেছে। দেখো এই ভিডিওটা মানুষ দেখেছে লাস্ট এক সপ্তাহ, এই ভিডিওগুলো মানুষ বেশি দেখেছে। তারপরে দেখো এখানে people did not just watch, they interacted. দেখো এখানে কি বলেছে, লাইক 830টা হয়েছে, 275টা শেয়ার হয়েছে, 1153টা কমেন্টস হয়েছে, ঠিক আছে? এই লাইক শেয়ারের মাধ্যমেও কিন্তু তোমার চ্যানেলে তুমি রিচ বাড়াতে পারবে। তারপর এখানে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে দেখো গেট আইডিয়াস, এখানে রয়েছে কি get ideas for your next video, তোমার চ্যানেল তুমি নেক্সট ভিডিও কি দেবে সেই টপিকও এখানে ইউটিউব বলে দেবে। দেখো next topic be inspired by your audience, এই যে অডিয়েন্স গুলো আমার থেকে ইন্সপায়ার্ড হয়েছে। এখানে হচ্ছে ডিগ ইনটু আনঅ্যান্সার্ড কোয়েশ্চেন, এই যে এখানে কিছু কোয়েশ্চেন করেছে, এই কোয়েশ্চেন গুলোর আমাকে অ্যান্সার দিতে বলছে। তারপরে explore what your audience watch recently, কোন কোন কন্টেন্টগুলো আমার অডিয়েন্সরা রিসেন্টলি দেখছে, এই কন্টেন্টগুলো অডিয়েন্সরা রিসেন্টলি দেখছে, তো এই টপিকের ভিডিও আমাকে তৈরি করতে হবে। তারপরে দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে or channels that they are watching, কোন কোন চ্যানেলগুলো আমার অডিয়েন্সরা দেখে আমার ক্যাটাগরি। দেখো এখানে নেট এক্সপ্লেন, তারপরে দীপা মন্ডল, তারপরে হচ্ছে শাইন রেজা টেক, এই চ্যানেলগুলো কিন্তু আমার অডিয়েন্স দেখে। তাহলে আমাকে দেখতে হবে যে এই চ্যানেলগুলোতে কেমন ধরনের ভিডিও আপলোড হচ্ছে যেটা আমার অডিয়েন্সরা দেখছে, তো সেই ধরনের ভিডিও কিন্তু আমাকেও তৈরি করতে হবে। তো এভাবে তোমাদের শর্টস চ্যানেল তুমি গ্রো করাতে পারবে। তারপরে হচ্ছে এখানে দেখো উপরে রয়েছে ট্রেন্ডস, এই ট্রেন্ড সেকশনে যাবে। ওকে, ট্রেন্ড সেকশনে যাওয়ার পর এবার এখানে তুমি কি করতে পারো, এখান থেকে যে কোনো একটা টপিক তুমি সার্চ করো। এখানে আমি লিখবো how to we make YouTube channel, এটা লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছ এই টপিকে আমার অডিয়েন্সের হাই ইন্টারেস্ট রয়েছে, তো এই টপিকে ভিডিও আমি করতে পারি। তারপর দেখো এখানে আমি এই যে অ্যারোতে আমি ক্লিক করলাম, ঠিক আছে। অ্যারোতে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, কন্টেন্ট গ্যাপস। এই কন্টেন্ট গ্যাপস এর মধ্যে যাবে। এই কন্টেন্ট গ্যাপস এর মধ্যে যাওয়ার পর এখানে যে কটা কিওয়ার্ড তোমাকে দেখাবে, এই কটা কিওয়ার্ডে তুমি যদি শর্টস ভিডিও করো তাহলে সেই শর্টস ভিডিওগুলো কিন্তু ভালো ভিউজ আসবে। কারণ কি? কারণ এই কন্টেন্ট গ্যাপস এর মধ্যে যেই কটা কিওয়ার্ড রয়েছে এই কিওয়ার্ডে কেউ কিন্তু ভিডিও তৈরি করেনি, ইউটিউবে এই ধরনের ভিডিও নেই। তাহলে সেই জায়গাটা তুমি যদি পূরণ করতে পারো, কারণ আজকালকার দিনে ইউটিউবে সমস্ত ধরনের ভিডিও রয়েছে, সমস্ত ক্যাটাগরিতে কিন্তু কম্পিটিশন রয়েছে, কিন্তু এখানে এমন এমন কন্টেন্ট রয়েছে যেগুলোতে কেউ ভিডিও এখনো পর্যন্ত তৈরি করেনি। সেটা যদি তুমি পূরণ করতে পারো সেই গ্যাপটা, তাহলে কিন্তু তোমার ভিডিওতেও তুমি ভিউজ নিয়ে আসতে পারবে, ভিউজ বাড়াতে পারবে, তুমি সেই জায়গাটা পূরণ করতে পারবে, ঠিক আছে। সেভাবে তোমার চ্যানেলটাকে তুমি র্যাঙ্ক করিয়ে নিতে পারবে। তো আশা করছি অনেকটাই কাজে লেগেছে তোমাদের এই ভিডিওটা। এভাবে কাজ করো, শর্টস চ্যানেলে আমি যেভাবে বললাম কাজ করতে সেভাবে শর্টস চ্যানেলে কাজ করো, তবেই কিন্তু তোমাদের শর্টস চ্যানেলের কপাল খুলবে, প্রত্যেকের কপাল খুলে যাবে, প্রত্যেকেই ইনকাম করতে পারবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।